জান্নাতের দরজা খুলে দেয়া হয়েছে আপনার কবর প্রশস্ত করে দেয়া হয়েছে কবরে বয়ে চলছে সমধুর বাতাস পৃথিবীর সবচেয়ে সুন্দরতম সাগর পারে বসে যত ভালো লাগত তার চেয়েও অনেক গুণ বেশি ভালো লাগায় তৃপ্ত আপনার অন্তরটি আপনার প্রতি আল্লাহর অসীম অনুগ্রহের কথা স্মরণ করতে করতে আপনি ভাবতে থাকেন সেসব কবরবাসীদের কথা যাদের পরিস্থিতি আপনার চেয়ে অনেকটাই ভিন্ন আপনার মনে পড়ে যায় রসুল কথা। তিনি কবরের নানা ধরনের আদাবের কিছু বিবরণ দিয়ে গিয়েছিলেন যেন আমরা সকলে সতর্ক থাকি হাদিসে আছে রসুল একদিন একদিনের মাধ্যমে কবরের আদাবের কিছু উদাহরণ দেখেছিলেন যা তিনি আমাদের শেখানোর উদ্দেশ্যে বর্ণনা করেছেন রসুল সাল্লাহ আলাইহ্লাম দেখলেন দুজন লোক এসে তাঁর দুহাত ধরে তাকে জেরুসালামের দিকে নিয়ে যাচ্ছে হঠাৎ তিনি দুজন মানুষকে দেখলেন এক ব্যক্তি বসে আছে আর আরেক ব্যক্তি লোহার আঁকড়া হাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটি লোহার আঁকড়াটা নিয়ে বসে থাকা ব্যক্তির মুখের ভেতর ঢুকিয়ে দিচ্ছিল এবং করছিল। যে সে ব্যক্তির এক পাশের গাল পুরোপুরি ছিঁড়ে যাচ্ছিল এরপর সে একইভাবে তার অন্য গালে আঘাত করছিল এবং ততক্ষণে প্রথম গালটি আবার ঠিক হয়ে যাচ্ছিল এভাবে করে তার শাস্তি চলতে থাকলো রাসুল সাল্লাহ জানতে চাইলেন এসব কেন হচ্ছে তখন তার সাথী ফেরেস তারা বলল চলুন চলুন অর্থাৎ ব্যাখ্যা পরে হবে এরপর তিনি চিৎ হয়ে শুয়ে থাকা এক ব্যক্তির পাশে এসে উপস্থিত হলেন তার মাথার কাছে পাথর হাতে এক ব্যক্তি দাঁড়িয়ে পাথরটা দিয়ে তার মাথা চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছিল নিক্ষিপ্ত পাথরটি দূরে গড়িয়ে যাওয়ার ফলে নিক্ষেপকারী ব্যক্তি তার তুলে নিয়ে শুয়ে থাকা ব্যক্তির কাছে ফিরে আসতে আসতেই তার মাথা আবার আগের মতো জোড়া লেগে যাচ্ছিল এভাবে বারবার তার মাথা ভেঙে চুরমার হতে লাগলো জিজ্ঞেস করলেন এই লোকটি কে ফেরিস আবারও বলল চলুন চলুন অর্থাৎ ব্যাখ্যা পরে হবে এরপর তারা একটি গর্তে পৌঁছলেন যা অনেকটা তন্দুরের মতো গর্তের গভীরে আগুন জ্বলছিল সে গর্তে ছিল অসংখ্য উলঙ্গ নরনারী আগুনটা নিচ থেকে তাদের কাছে ধেয়ে আসছিল আর তারা জোরে চিৎকার করে উঠছিল আবার তাদের ব্যাপারে প্রশ্ন করলেন আবারও ফেরেশতারা তারা বলল চলুন চলুন এরপর তারা একটি নদীর কাছে এসে হাজির হলেন যেখান দিয়ে বয়ে চলছিল রক্ত সে রক্তের নদীর মাঝখানে দাঁড়ানো ছিল একটি লোক নদীর তীরে একজন দাঁড়িয়েছিল এবং তার সামনে ছিল একটি পাথর নদীর মাঝখানের লোকটি নদী থেকে বের হয়ে আসার জন্য অগ্রসর হলেই তীরে দাঁড়ানো লোকটি সে ব্যক্তির মুখ বরাবর পাথর নিক্ষেপ করছিল এতে সে আগের জায়গায় ফিরে যাচ্ছিল এমন ভাবে সে যতবার তীরে উঠে আসতে চেষ্টা করে ততবার সে ব্যক্তি তার মুখ বরাবর পাথর নিক্ষেপ করে আগের জায়গায় ফিরে যেতে বাধ্য করে এরপর নবীজ সাল্লাসাল্লাম আরও বেশ কিছু আশ্চর্য দৃশ্য দেখলেন এবং সব শেষে আবারও তিনি যা যা দেখলেন সেগুলোর ব্যাখ্যা জানতে চাইলেন তখন ফেরেস তারা বলল আপনি প্রথমে যে ব্যক্তির গাল ছিড়ে ফেলার দৃশ্য দেখলেন সে একজন মিথ্যাবাদী মিথ্যা কথা বলে বেড়াত তার বলা মিথ্যা কথা ক্রমাগত বর্ণিত হয়ে দূর দূরান্তে পৌঁছে যেত কেয়ামত পর্যন্ত সে কবরে এভাবে শাস্তি পেতে থাকবে যে ব্যক্তিকে পাথর মেরে মাথা ভেঙে ফেলা হচ্ছিল সে এমন ব্যক্তি যাকে আল্লাহ কর শিক্ষা দান করেছিলেন কিন্তু সে রাতের বেলায় কোরআন না পড়েই ঘুমিয়ে যেত এবং দিনের বেলায় কোরআন অনুযায়ী আমল করত না সেও পেয়ামত পর্যন্ত এভাবে শাস্তি পেতে থাকবে গর্তের মধ্যে আপনি যাদের দেখেছিলেন তারা ছিল ব্যবচারী আর রক্তের নদীতে আপনি যাকে দেখলেন সে ছিল সুদখোর বুহারি এবং মুসলিমের আরেকটি হাদিসে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি কবরের পাশ দিয়ে যাওয়ার সময় বললেন এই দুই কবরবাসীদের শাস্তি দেয়া হচ্ছে কিন্তু তারা এমন পাপের জন্য শাস্তি পাচ্ছে যা থেকে বিরত থাকা খুব কষ্টকর ছিল না একজন অন্যের ব্যাপারে নামিমা অর্থাৎ মিথ্যা গল্প রটিয়ে বেড়াতো আর অন্যজন প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার পর নিজেকে ঠিকভাবে ধুয়ে নিত না বারজআহে জীবনে চুরি করার শাস্তিও বেশ ভয়ানক বোখারি এবং মুসলিমের আরেকটি হাদিসে বর্ণিত রয়েছে খাইবারের যুদ্ধে রেফা আহ এবং জঈদ নামের একজন দাস শহীদ হন বাকি সাহাবিরা তার প্রশংসা করে বলছিলেন সে শহীদের মর্যাদা পেয়ে গেল তখন রসুল সাল্লাম বললেন সে শহীদ হওয়া সত্ত্বেও এই মুহূর্তে শাস্তি পাচ্ছে একদিন সে একটি ছোট্ট কাপড় চুরি করেছিল সেই কাপড় এই মুহূর্তে আগুন হয়ে তাকে জ্বালিয়ে দিচ্ছে রসুল সাল্লাহ আলহিহাসাল্লাম তার এসরা ও মেয়ারাজের যাত্রায় একদল লোকদের দেখেছিলেন যাদের ঠোঁট আগুনের কাঁচি দিয়ে কেটে ফেলা হচ্ছিল ইব্রাহিল আলী ইসালাম বলেছিলেন তারা তোমার উম্মুদ ভালো কাজ করার উপদেশ দিত কিন্তু নিজেরাই সেই ভালো কাজগুলো করত না তারা কোরআন পড়ত কিন্তু বুঝত না এই আধাবগুলো নিঃসন্দেহে ভয়ানক আমরা অনেকেই এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে চাই না আমরা শুধুমাত্র আল্লাহর রহমত এবং ভালোবাসার গল্প শুনতে চাই আবার অনেকে প্রশ্ন করে ফেলি যে আল্লাহ বাবা মায়ের চেয়ে বহু বহু গুণে বেশি ভালোবাসেন সে আল্লাহ কেন আমাদেরকে এমন শাস্তি দেবেন অন্যরা বলেন ইসলাম তো শান্তির ধর্ম তাহলে এখানে এসব ভয়ঙ্কর শাস্তি পুড়িয়ে ফেলা কেটে ফেলা এসবের কথা কেন বলা হয় বাস্তবে আমরা যখন আল্লাহর অমান্য করি সেই কাজটা কতটুকু কুৎসিত তা দুনিয়া জীবনে সুস্পষ্ট হয় না আল্লাহ কত মহান এবং তার কোনো আদেশের অমান্য করা কত ভয়ঙ্কর একটি কাজ এর পরিণতি আসলে কত প্রকাণ্ড তা আমরা বুঝতে পারি না বুঝতে পারি না বলে আমরা শুধুমাত্র আল্লাহর অসীম রহমত নিয়ে ভাবতে ভালোবাসি তার পরিপূর্ণ ন্যায় বিচারের কথা ভাবতে ভালোবাসি না একটা খারাপ কাজ করার পরিণতি সেই কবরের আজাবের সমানই ভয়াবহ কিন্তু আল্লাহ যেহেতু আমাদের অত্যন্ত ভালোবাসেন আমাদের জান্নাতে যাওয়ার পথ করে দেওয়ার সুযোগ খুঁজতে থাকেন তাই তিনি আমাদের তাৎক্ষণিক ভাবে শাস্তি দিয়ে দেন না বরং আমাদের সারা জীবনটা দিয়ে দেন ফিরে আসার আহ্বান দিতে থাকেন বিভিন্ন ভাবে আমাদের ডাকতে থাকেন এবং ফিরে আসা মাত্রই আমাদের ক্ষমা করে দেন এবং এর পরেও যখন আমরা তার আহ্বান প্রত্যাখ্যান করতেই থাকি করতেই থাকি তিনি আমাদের পবিত্র বার্তা পাঠিয়ে জানান আমরা নিজেদেরকে কত ভয়ানক পরিণতির দিকে দিচ্ছি অথচ আমরা সেই পরিণতির থেকে শিক্ষা না নিয়ে বলি আমাকে এত ভয়ঙ্কর কথা কেন বলা হচ্ছে এত শাস্তি এত কষ্টের চিত্র কেন তুলে ধরা হচ্ছে এই চিত্র তুলে ধরার পেছনেই যে এক অসীম মমতা রয়েছে অসীম রহমত রয়েছে তা আমরা বুঝতেই চাই না তবে একটা দিন আসবে যেদিন প্রত্যেকটি মানুষ সত্যকে বুঝতে পারবে বাস্তবতা তার পূর্ণাঙ্গ রূপ ধারণ করে মানব জাতির সামনে হাজির হবে কেয়ামতের দিবস বিচার দিবস পুহু নামে পরিচিত সেই দিনটি নিয়ে আলোচনা হবে পরবর্তী পর্বগুলোতে